আমার অভিভাবক, আমার শিক্ষক, আমার সহপাঠী সবাই ওনার মাধ্যমে হেনস্থা হয়েছে। ওনার ব্যাপারে যে অভিযোগগুলো উঠেছে সেগুলো কোনোভাবেই আমরা ছেড়ে দিতে পারবো না, ওটার তদন্ত হওয়া উচিত। আর আমরা ওনাকে কিছুদিন আগে আমাদেরকে পরীক্ষা ফি বাবদ, মানে পরীক্ষা ফি ছাড়া আমাদের কিছু মানে কোনো কিছু ছাড়া 1500 টাকা এমনি নেওয়া হয়েছে, যেটার কোনো জবাবদিহিতাও দেওয়া হয় ওরা দিতে পারেনি। আমাদের থেকে সবার থেকে 1500 টাকা তারা নিয়েছে, কেন নিয়েছে ওটার কোনো এটা কিসের তারা বলতে পারছে না। আর আমাদের পরীক্ষার ফি অনেক বেশি, কেন সব হবে? আমরা কি এখানে কি কেন এগুলো দিব? কোনো জবাবদিহিতা নেই, দুর্নীতি, কিছুদিন পর পর টাকা নেই, কেন নিবে? এটা তো আমাদের প্রতিষ্ঠান। আমরা ওনার ব্যবহার অনেক খারাপ। আমি ব্যক্তিগতভাবে মনে করি ওনার প্রিন্সিপাল হওয়ার যোগ্যতা নেই। একজন প্রিন্সিপাল হয় অনেক বেশি কোমল, অভিভাবকদের প্রতি সহানুভূতিশীল, উনি একদমই তা না। তিনি একদমই আমাদের প্রতি কোনো ওনার ভালোবাসা আমি আজ পর্যন্ত দেখি নাই, আমি ব্যক্তিগতভাবে দেখি নাই। তো আমি চাই যে উনি চলে যান, এটাই আমি বলতে চাচ্ছি। ধন্যবাদ।
আমাদের অভিভাবক হচ্ছেন আমাদের চেয়ারম্যান স্যার, সভাপতি। উনি যদি স্টে অর্ডার দেন তাহলে কারো পক্ষে সম্ভব না এই স্টে অর্ডারকে ইগনোর করা। উনি তো সভাপতির কাছ থেকে স্টে অর্ডার আনতে পারে নাই, উনি কোর্ট থেকে স্টে অর্ডার নিয়ে আসছে। কোর্টের রায় তো এখানে অ্যাপ্রুভ না। আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠানের মাথা হচ্ছেন চেয়ারম্যান। চেয়ারম্যান স্টেট আমাদের বলে দিচ্ছেন ওনার মতো দুর্নীতিবাজ লোক, কারণ ওনার কাছে তো আমরা সব এভিডেন্স দিয়ে আসছি, সব দেখা।
শুধু ওনার কাছে না, সব জায়গায় দেওয়া হয়েছে।
শিক্ষা সচিব আমাদের যে স্যার, ওনার কাছে দেওয়া আছে। দুদকের মামলা অলরেডি শুরু হয়ে গেছে। তারপরে ঢাকা বোর্ডকে দেওয়া হয়েছে, ডিজি অফিসকে দেওয়া হয়েছে, ডিও অফিস, থানা, কোনো কিছু বাকি নাই।
আপনাদেরকেও দেওয়া হয়েছে।
শিক্ষার যত ধরনের যা আছে সব জায়গায় ওনার ছবি সহ এভিডেন্স সহ দিয়ে আসা হয়েছে। এরপরে উনি উপায়ন্তর না পেয়ে যখন বিভিন্ন জায়গায় খটখট খটখট করে কোথাও কোনো সুযোগ, সরি, তখন এই বাচ্চাদেরকে ইউজ করা শুরু করে। ছোট ছোট কোমলমতি বাচ্চাদেরকে নিয়ে এই ইউজ উনি শুরু করে দিয়েছেন।
কত টাকা যেই পর্যন্ত উনি আমাদের প্রতিষ্ঠান থেকে সরিয়েছে তার কোনো হিসাব উনি দিতে পারবে কিনা আমার সন্দেহ আছে। সুতরাং আমরা চাই একজন ভালো প্রধান শিক্ষক। আমরা এমন কোনো শিক্ষক চাই না যিনি দুর্নীতির সাথে যুক্ত থাকবেন, যার আচরণিকভাবে যার একটা ত্রুটিপূর্ণ, এছাড়া যার বিভিন্ন বিষয়ে তাকে আমরা ভালো কোনো দিক দিয়ে করতে পারছি।